Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে শুক্রবার, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখনও আমি সকালের খাবার খাইনি, আর এখন আমি সকালের খাবারটা খাবো। তো মা সকালে পরোটা এনেছিল, আজকে পরোটা খাবো। তো চলো,
পরোটাটা অনেকক্ষণই এনেছে, কিন্তু আমার খেতে খেতে অনেকটাই লেট হয়ে গেছে, সবারই প্রায় খাওয়া হয়ে গেছিলো। এখানে আমাদের কারিগর কাকু কাজ করছে, এখানে ব্যানা বাঁধা হচ্ছে। আমাদের ঠাকুর তৈরির প্রথম কাজ হলো কাঠামো করা। কাঠামো করার পরে এটা খড় দিয়ে ব্যানা বাঁধা হয়, এটাই কাকু করছে। মায়ের মুন্ডমালা আর সাপটা যেটা রোদ্দুরে দেওয়া হয়েছে শুকানোর জন্যে। এখানে দাদা দাঁড়িয়ে রয়েছে, জেঠু যাচ্ছে ঠাকুরটা তোলা রোদ্দুরে দেওয়ার জন্যে। এখানে মন্দিরের কাজও প্রায় হচ্ছে আস্তে আস্তে। ওরা দুজনে মিলে ঠাকুরটা রোদ্রে দেবে। জেঠু এসছে, ওটা দুজনে মিলে ঠাকুরটা ভালো করে রোদ্রের দিকে ঘুরিয়ে দিচ্ছে। আর এখানে কাকুর কাজও প্রায় হচ্ছে আস্তে আস্তে, এই কাজ আসতেই হয়। এখানে আমরা দুপুরে খেতে বসে পড়েছি। আজকে রান্না হয়েছিল বেগুন ভাজা, পুঁই শাক, ডাল, ডিমের ঝোল আর পাবদা মাছের ঝোল। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে গেছি কম্পিউটারের জন্যে। আমার কম্পিউটার পাঁচটায়, অনেকটা দূর যেতে হবে, তাই আমি সাড়ে চারটে বেরিয়েছি। দেখো সাড়ে চারটে বাজে, এখনও কত রোদ্দুর রয়েছে। আগের দিন এত বৃষ্টি হলো, তারপরে আজকে এত রোদ্দুর উঠবে ভাবা যায়নি। আজকে রোদ্দুর উঠেছে, বৃষ্টিও নেই, ওই জন্য আমি হেঁটেই যাচ্ছি। আমাদের আর একটা রাধা মাধবের মন্দির। ফেরার সময় রাধা মাধবের মন্দিরে আলোটা জ্বালানো ছিল, হেভি সুন্দর লাগছিল। এই আলোটা সবসময় জ্বালানো থাকে না, সন্ধ্যাবেলা কীর্তনের পরই থাকে। প্রায় চলে এসেছি বাড়িতে, একদম কাছাকাছি আছে। এসে দেখি ঠাকুরের ব্যানা দুটো একদম কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে বিপত্তারিণী ঠাকুর, বিপত্তারিণী মা। আর আর একটা সাইডে বানা ছিল, এটা হচ্ছে মা মনসা। দুটো ঠাকুর বাঁধা হচ্ছিল তখন। দাদা কিছু ঠাকুরের কাজ করছিল, এটা ঠাকুরের এখনো মাটির কাজ হচ্ছে।
তোর কম্পিউটার থেকে আসলাম, আস্তে আস্তে একটা ঘটনা ঘটলো। আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম ওই ব্যাগটা ছিঁড়ে গেছে। এবার রাস্তার মধ্যে আমি কী করবো, ওই ব্যাগটা আমি দোকানে দিয়ে দোকান থেকে আমি এই চটের ব্যাগগুলো, ওই ব্যাগটা কিনে ওই ব্যাগটা আমি সেলাই করতে দিয়ে
পছন্দ হলো তাই এই ছাপাটা কিনলাম। ছাপাটা বেশ সুন্দর।
এখানে আমি পড়া থেকে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমার চাও খাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। টাটা।